পরকিয়া অবৈধ প্রেম ভালোবাসা নারী নির্যাতন পুরুষ নির্যাতন হত্যা লীলা আত্মহত্যা সমাজ যত দিন যার বাড়ে না কমের মা তৈন্য এখানে বাড়েন না কমের ওয়াইস থেকে সাইড ফাঁসতি না কেনা ফোনটি না কে আপনার কেন তো দিনে না থুন না ফেক নিউজ একু বাইরা লইল সে কি কেনা নি গাছর গাছ আত্মহত্যা করে লাইল সোশ্যাল মিডিয়া মুহস্থল দিল বেশ দিন না তো তো বাদে যাই জেকু মরার হিকু মরি গেছে আর মেইন জেগুর ফোকাস মানা নিউজ চ্যানেল ভাইরাল করছিল মরি মরছে ইকু কিতার লাগি মরছে কোনো কারণ আছে নি মরছে কারণ আছে সমাজ তো ও নোংরা হয়েছে যে আপনারে আমি লস করতে ভাল লাগে আমি মনে করি আমার বেটা কিন্তু আমার ইকান আল্লাহ গোবিন্দর আসছে একদিন হযরত নবী মূসা আলাইহিস সালাতু জমানার ঘটনা নবী মূসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আপনার বাড়ির মধ্যে রওনা দিপরা জঙ্গল তাকিয়ে কাটুরিয়া বেঠায় লাখড়ি খাটিয়া নিয়ে বাড়ির মধ্যে যাইতে সময় মানুষ দুর্বলতা প্রকাশ হইলে দুর্বল হইলে heran লাগি গেলে কাছর নিচে আছল হইলাই ও আপনারা কাটুরিয়া বেঠায় লাখড়ির বার তোয়া গাছর নিচে যখন আছল নীলরে ভাই শাক পেন্ট লাগাইল তাই পরা একজন বাবু মানুষ হাতর মধ্যে একটা সুটকেস লইয়া টেকার বান্ডার লইয়া বেটা যার গিয়া আরে পথচারী ব্যক্তি এই পির মালিক না ভাইয়া ও বিআইপি আলার টেকাও গো লইয়া গেল গিয়া পথচারী বেটায় লইয়া বাড়ি তুইতে গেল আর বাবু বেটা ফাওড়ার কারণে কত হয় এক কদম যাওয়ার পরে গিয়া তান টেকার কথা ইয়াই রয়ে গেল গুরিয়াইয়া ভাইলা এই জায়গার মধ্যে কোনো ফয়সা নাই বিআইপিও নাই রাস্তার মধ্যেও গরিব বেটা কাটুরিয়া বেটারে ভাবার লোকে লোকে যে সময় যেই মাত্র কাটুরিয়া বেটার লোকের তর্ক হতো হইল পতা খাটা খাটির মাধ্যমে এক পর্যায়ে বাবু বেটা কাটুরিয়া বেটারে গরিব দেখিয়া লাখড়ি দিয়া বাড়ি মারিয়া জায়গাত হত্যা করলো নাউজুবিল্লা হত্যা খেনে করলো বুঝলে তুই না আমার টেকা নিছ অথচ হে বেটা হইতে পারতো না কাটুরিয়া বেটা টেকার বান্ডার দেখছেও না এটাসি দেখছে সুটকেস হই না আপনার এটাসি বল তো হইয়ার না মনে করেন সুটকেস হে হইতেও পারে না নিচে আর এক বেটায় টেকা আর বাবুয়ে মারছে আর এক বেটারে নবী মুসা আলাইহি সালাতু ওয়া এই খান্ড দেখিয়া হত্যা দেখিয়া সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতের কত হইতে সিজদা তুলিয়া ফান তো আল্লাহ আপনার এই লীলা খান তা আমি বুঝতে পারলাম না একটা কি আপনি কইয়া দিতে পারো নবী মুসা আলাইহি সালাতু ওয়া সাল্লামারে আল্লাহ লগে লগে ফরমাইলেন নবী মুসা আলাইহি সালাম একজনে আর একজন রে মারছে তৃতীয় পক্ষ জমিন টেকার মালিক কারণে যে বেটার টেকার এক পথচারী বেটা লইয়া গেছে ও বেটার দাদার দাদার সম্পদ ও বেটা দে সুটকুটালা বেটা আসলো ও পথচারী বেটার দাদার দাদার সম্পদ ও সুট কুট লাগাইল যে বাবু মানুষ আসলো ও মানুষের দাদায় মারিয়া জমিনও খাইছে আমি আল্লাহ হি জমানার তার বিচার করি নাই আইস্তার নাতির গরের ফতিনার সম্পদ গোউ বেটার ফতিনার গরের ফতিনাত সমদেিয়া দিলাম পরে আল্লাহ ইখান বুঝলাম তার হক তারে গুরাইয়া দিলাই মগর মালহানো আরেক গরীব বেটারে তুমি কোনখানে জমি হত্তা করাইলাই আল্লাহ রব্বুল আলামিন বলেন ও নবী موسی আলাইহিস সালাম শুট কুটটাই পড়া টেহার মালিক জে বেটা আসলো ও বেটার দাদার দাদার পয়দাতা জারে খোয় হয় ও দাদারে ও কাটুরিয়া বেটার দাদার পয়দাদায় একদিন হত্তা হসলো আমি আল্লাহ জমিন বদলা লাইবার লাগিয়া ও ফৈজাদার নাতি রেদ নাতির গড়র ফতি রেদিয়া হৌ বেটার ফতি ও গুজমিন হত্যা করাইলাম হৌ সুবাহান অর্থাৎ একজন পুলখান বুজার যে আপনি যার ক্ষতি আইল করবা ই ক্ষতি আপনার জবানাত বদলা না পাইলেও মগর আপনার ফুয়ার খালো ই রিটানি কুকুরব আপনি দ্বারে কিয়া করিয়া হত্যা করছেন আপনি দ্বারে মানসিক টেনশন দিয়া আপনি দ্বারে মানসিক টেনশন দিয়া হাই প্রেসার দিয়া জমিন হত্যা করাইছেন দ্বারে পাগল করছেন যার ক্ষতি করছেন আপনার লাইফও হয়তো আপনি রিটার্ন করি আল্লাহর তরফ থেকে পাইছেন না বাট আপনার এক সিঁড়ি দুই সিঁড়ি বাদেও ই জবাব আল্লাহ আপনার ফ্যামিলির দিয়া দিব যার দরুন কিয়ামত পর্যন্ত এরা হস্তাই হোক না نعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا ونعوذ بالله من ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له منه فلا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا, لا ذد له ولا مد له ولا مثل له ولا مثال له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى كافة بشيرا ونذيرا وداعيا الى الله بإذنه وسراجا منيرا أم بعد فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد اعوذ بالله من الشيطان الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون وَقَالَ اللَّهُ تَعَالَى فِي مَقَامٍ آخَر يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا ادْخُلُوا فِي السِّلْمِ كَافَّةً وَلَا تَتَّبِعُوا خُطُوَاتِ الشَّيْطَانِ إِنَّ إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه او كما قال عليه الصلاه والسلام وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মানিত হাজির সামনে দিয়া গাইন ফাঁক মারিয়া পেষ্টা করিনুদ্রার মানুষ যারা আছেন আগে দিয়া গাইন আর দিক লা লা ইলাহা ইল্লাউল্লাহ হেমায়দুর সোনুল্লা সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম সম্মানিত আজকের দিনই মহফিলের মহতরম সৌদরী জিলাস ও মোকাররম হাদ্রাদ উলামায় কেরাম মুরব্বিয়ান আয়দাম সমবয়সী নজয়ান যুবক ভাইরা মাইকের স্পষ্ট আওয়াজ যথুদুর্গিয়া ফৌসির ভিতরে অবস্থানরতা রথা শ্রদ্ধেয়া সম্মানিতা ফর্দানি সিনমা অবুনের সালাম আলাইকুম আহমেতুল্লা হি তা ও ওবারাক আমার দুষ্ট হল আমার বুদুর্গ খন আল্লাহ রব্বুল আইদ হল জালালের দরবারে লাহকুটি শুক্রিয়া যে মহান আল্লাহ রব্বুল আহিদ হল জালা আফনার আমারে মোহ করিয়া মায়া করিয়া দুনিয়ার সবচাইতে সম্মানিত এবং দামিগড় মসজিদরে কেন্দ্র করিয়া দিনী এখজল সারা ইজন তৌফিক দিয়েছেন সেই মাহফিলের বিথরে আমাদেরকে উপস্থিত করে তিনি হতাগুলা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন আমরা সেই আল্লাহ আল্লাহরপুল ইজাতুল জালালের দরবারে ইমানদার হিসাবে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার সুক্রিয়া দায় করি আলহামদুলিল্লাহ আমার দুঃস্থ হল আমার বুজুর্গ হল ওয়াজ নসিহত আমরা খেনে খরাই বা খেনে খরি আর আপনারাও প্রতি বৎসর একদিন অথবা দুই দিন আল্লাহ রবুল জালাল দে ওয়াজ নসিহতর মাধ্যমে সময় দিন কিতা আলাইহি নবী সাল পৃথিবীর প্রত্যেকটা মানব জাতির আল্লাহ সবচাইতে দামি এক বস্তু দান যে বস্তুর নাম ইমান আর ইমান যখন মানব জাতির দুর্বলতা ইমান দেখা দেলায় স্পট পড়ে যায় তখন এই জঙ্গার গুলা সফা লাগিয়া সময় সময় আমরা কিছু দিবি মাহফিল দরকারি ওয়াদ নসিহত শুনলে মানুষের ইমানের বেটার ইচ্ছার্জ হয় সারাই জানি আমরা টমটম আছে বরপেটার মানসে টম পিলি পিলি হইন আমরা টুকটুকি অথবা টম টম হই আর বাংলাদেশের অটো রে সিএনজি হইন আমরা হই সাধারণ অটো নি ভাই ডিজেল অটো অথবা পেট্রোল অটো বা ব্যাটারির ওটো তো প্রত্যেকটা জিনিসের একটা ব্যাটারি থাকে চার্জ শেষ হওয়ার বাদে ব্যাটারির ওটো তো আর চলত নাই গাড়ির স্টার্ট দেওয়া লাগবো সেলফ লইত নাই সেই মামরার ওলা ইমান দুর্বল হওয়ার বাদে আমরা রে বালা খামুক কোনোদিন যাওয়া যায় না কেউ ডাকিয়াও নিতে পারে না ঠেলাইয়াও নিতে পারে না সেনে ইমানোর ব্যাটারি তো আমরা চার ভূমি দেয় গিয়া লাগে আমরা দায়িত্ব সময়ে সময় ওয়াদ নসিহত তফসির কোরআন মাহফিল দিনী মাহফিল অথবা খান কা বা তবলিখ দেওয়া বিভিন্ন দিনী মাহফিলও দেওয়া যাতে ইমান ওখান আমরা পরিপূর্ণ করা যায় আমার দুস্থ হল বুজুর্গ হল ই ডোমিনিকান এমন এক জমিন ই জমিন নাইনটি নাইন বালা জিনিসে পছন্দ করে না রাইট হ্যান্ডে মানুষে পছন্দ করে না খারাপ সাইডে বেশিরভাগ মানুষে পছন্দ করে মানুষে হালাল তরিকায় চলার ইচ্ছা প্রকাশ করে না হারাম তরিকায় ইনকাম করার ইচ্ছা প্রকাশ ই জমানার মানবজাতি জাতির নাইনটি নাইন পার্সেন্ট মানুষে করে ঠিক কিনা ভাই খোল্লা আপনি মাথা জানেননি জবান নি জিব্বা আছে তো এখান দিস তো মাথি ভাল লাগে এখান শিবাই ভাল লাগি না মাথি ভাল ই মানুষ বেশ না হালালও বেশ মাথই হালাল খামো বেশ না হারাম খাজ হারাম নাইনটি নাইন পার্সেন্ট যুব সমাজে হারাম সারা বুঝেও না যে ইনকাম ফরক তার করতেই লাগে মগর ফকেটও ফয়সা লাগবে और ये जमाना तो वो जमाना इस जमाना में पैसा पॉकेट में है तो सब कुछ मुमकिन है भाई रुपया है पॉकेट में तो सब कुछ मुमकिन है किसी को मरना है तो मार दो तो पॉकेट में तो पैसा है वैसे ही है हमारा हालत लगे हलाल तरीका इनकम दरा खुरेरा खेरो रे अजोता खुष्ट देना अजोता खेरो रे मारेना अजोता खेरो रे गाली देना खरंतर देखा देखो ना हमारी पुरिस्तो मर हमारी আর হারাম বামাতে যে ইনকাম করে এই কিন্তু লোকে মায়া অসম তাকে এর লাগি দেখি দেতা ভুয়াইনতে মাইন করি না যুবকক লে ড্রাগসর খারবার খরণ সুফারি চুরি খরণ বিভিন্ন জিনিস চুরি করিয়া টেকা খামাই দেখবা এইকে দেশা আনু সিকে তুই আগুন ধরাইলে এনে তার টেকার প্রতি মায়া নাই হে তো খামাইছ অবৈ লাইনে এলাই সামনে এনো মেসাপ মেসাপ নি না আনা মেসাপ মুরব্বী না আনা মুরব্বী তার চকুত লাগে না হে তার হৌ হারাম দেন তার সরি গাড়িত বইলেও দেখবা ঠানে গুমারাও লাগে মুখর পুর ভরা গন্ধে গাড়িত বল না তাই মাঝে মাঝে প্রায় আদ হয়ে যে বিড়ি খারা সিগারেট খারা বেঠাইন তোর বেঠি নিগুন করো তা হই নুকিলা সারিয়া যাই না ওখানে শুক্রিয়া দেয় এর লাগে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ইমান বুঝা দরকার আর ইমান বুঝে আমল করা দরকার আমার দুস্থ হল বুজুর্গ হল আমি আপনার সামনে কোরআনুল করিমত একশত চোদ্দ সুরার দুই নম্বর সুরা হামদু তাকি শুরু করলে দুই নম্বর সূরা আর নাচ তাকি শুরু করলে মনে কর বারো নম্বর তেরো নম্বর সূরা আমি আপনারা সামনে তিলাউথ করছি সামান্য হায়াতে টেকারিমা তিলাউথ করছি যদি আল্লাহ তাদের ভিতরে আলোচনা করার চেষ্টা করব আপনারাও ওখানে যত সময় বইতা আমল নিষ্পতে শোনার চেষ্টা করবা ইনশা আল্লাহ জোরে ইনশা আল্লাহ আমার হাইলা নাও আমি এক নভেম্বর বাংলাদেশ গেলে গিয়ে তো আর এই মাসু হইলানাও ওদাবা সবাই কেনসেল করিয়া মনে করো বা দাওয়াত রাখছি আর লাইনও নাই আমার দুস্থ হল বুজুর্গ হল দিন আমরা বুঝা দরকার আল্লাহ আপনার আমার এমন এক নবী এমন এক মোহাম্মদুর রসুল্লাহর উন্মত বানাইছ যার দয়ার মেহরবানির যদি আলোচনা সারা উন্মতে সারা দিন দেখি করে এর বাদে বিশ্ব নবী সাল্লাহ সাল্লামর যে পর্যন্ত আখলাকার আদর্শ আর চরিত্র আসলো সারা পৃথিবীর উন্মতে সারা দেখি আলোচনা করিয়া শেষ করতে পারত না হোকা সুহান আল্লাহ মধ্যে লেখা বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামর সমস্ত মহব্বত আর মায়ার বান্ডার যদি এক ফাল্লার মধ্যে রাখা হয় আর গোটা পৃথিবীর সমস্ত মানবজাতির জাতির মহব্বত মায়ার বান্ডার দাড়ি ফাল্লা অন্য সাইটর মধ্যেও যদি রাখা হয় গোটা দুনিয়ার মায়ার মানুষ জাতির মহব্বতর ফাল্লা গোহালকে ওই জীব গিয়া নবী মোহাম্মদুর রসুল্লাহ সল্লাল্লাহ হোৱা নাই সিহ সল্লামৰ দয়া গোটা দুনিয়াৰ মানৱতা কি বেছি হইব কলা এক নবীৰ মুম্রাহ যে নবীয়ে জীৱনে আমৰে কোনোদিন বদ দুহা কি জিনিষ বুষ্ট না ডালিমৰে অবদোৱা দিছ না মজলুমৰে অবদোৱা দিছই না এর্লাগী নবী যে বাৰ বাৰ কৈছ ন না মজলুমো বনিয় না ডালিমো বনিয় না মদলুমো বনিও না মজলুম ডালিমৰ জুলুমৰ শিকাৰ হইও না আর ডালিম অন্যৰে জোল কোনদিন শষ্ট দিও না এই জমানের কষ্ট জবান দিক চাহে না দেব হয় রাস্তাঘাটের লাইনে দেন বিভিন্ন লাইনে কষ্টদের বিভিন্ন লাইনে খালা যাদু করিয়া যে যে লাইনে ফেরে কোনো মানসরে কষ্ট মেনার প্রসেস গেছে গিয়া যে আমি হেনরে নিচে ফেলাই লাগব লাগবো এর লাগে এই সমাজও শান্তি নাই এই সমাজ কোনোদিন মহাব্যতার ভালোবাসা নাই এর লাগি সমাজও গৌরব ফেলা দরবার লাগে জামাই প্রতি মার स्त्री मोहब्बत নাই स्त्री पति জামাই मोहब्बत নাই এলাকি পরকিয়া অবৈধ প্রেম ভালোবাসা নারী નિર્জাতন পুরুষ નિર્জাতন হৈতালিলা আত্মহিত্য সমাজক যত দিন জার বারে না খুমের আতোйнаখানে বারে না খুমের ওয়াইসতে পিছাই পাঁচ দিন না ফন্ট দিন আগে আমরাও কেন তো দিন না ছুনারে ফেক নিউজ দেখো ভাইরাল হইলো কে কি কেনানি গাছর গাছর লাগি আত্মহিত্য করিলাইলো আস্থা সোশ্যাল মিডিয়া উস্থল দিলো

যে আমি লস ধরতে পারলেই আমি মনে করি আমার বেটা কিন্তু আমার লসই কেন আল্লাহ দোবিনের আছে একদিন হজরতে নবী মুসা আলহি সালাত ও সাল্লামর দোমানার ঘটনা নবী মুসা আলহি সালাত ও সাল্লাম বাড়িতে আপনার বাড়ির মধ্যে রোয়ানা দিতরা জঙ্গল তাকি এক কাটুরিয়া বেঠায় লাখড়ি খাটিয়া নিয়ে বাড়ির মধ্যে যাইতে সময় মানুষ দুর্বলতা প্রকাশ হইলে দুর্বল হইলে হেরান লাগি গেলে কাছর নিচে আসলে লইলায় ও আপনারা কাটুরিয়া বেটা লাখির বার থা গাছর নিচে যখন আশ্রয় নিল রে ভাই শার্ট প্যান্ট লাগাইল টাই পরা একজন বাবু মানুষ হাতের মধ্যে একটা স্যুটকেস লইয়া টেকার বান্ডার লইয়া বেটা যার গিয়া আরে পথচারী ব্যক্তি এই পির মালিক না ভাইয়া ও বিআইপি আলার টেকাও লইয়া গেল গিয়া পথচারী বেটায় লইয়া বাড়ির তুইতে গেল আর বাবু বেটা ভাওরার কারণে কত হয় এক কদম যাওয়ার পরে গিয়া তার টেকার কথা ইয়াই রয়ে গেল ঘুরিয়াইয়া ফাইলাই জায়গার মধ্যে কোনো পয়সা নাই ব্যয় প্রিয় নাই রাস্তার মধ্যেও গরিব বেটা কাটুরিয়া বেটারে ভাবার লগে লগে যে সময় যেই মাত্র কাটুরিয়া বেটার লগে তর্ক হত হইল কথা হাঁটাহাটির মাধ্যমে এক পর্যায়ে বাবু বেটা কাটুরিয়া বেটারে গরিব দেখিয়া লাখড়ি দিয়া বাড়ি মারিয়া জায়গাত হত্যা করল হৌনাউজুবিল্লা হত্যা খেনে করলো বুঝলে তুই না মারতে নিছ অথচ হে বেটা কইতে নাই না কাটুরিয়া বেটায় টেহার বান্ডার দেখছেও না এটাসি দেখছে সুটকেস খুঁজ না আপনারা এটাসি বলবো তো হইয়ান না মনে করেন সুটকেস হে হইতেও পারে না নিজে আরেক বেটায় দেখা আর বাবুয়ে মারছে আর এক বেটারে নবী মুসা আলাইহি সালাতু ওয়া সাল্লামাই এই খান্ড দেখিয়া হত্যা দেখিয়া সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতের কদমের মধ্যে সজদা তুলিয়া ফান তো আর আল্লাহ আপনার এই লীলা খান্ত আমি বুঝতে পারলাম না একটাবার কি আপনি কইয়া দিতে পারো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামারে আল্লাহ লগে লগে ফরমাইতেন নবী মুসা আলাইহিস সালাম একজন আরেকজন দে মারছে তৃতীয় পক্ষ জমিন টেখার মালিক হইছে ও কারণে যে বেটার টেখার এক পতচারি বেঠায়ল ইয়া গেছে ও বেটার দাদার দাদার সম্পদ ও বেটা দে শুটকুটলা বেটা আসলো ও পতচারি বেটার দাদার দাদার সম্পদ ও শুটকুট লাগাইতে বাবু মানুষ আসলো ও মানুষর দাদায় মারিয়া জমিনো খাইছে আমি আল্লাহ হি তার বিচার করি নাই আইস তার নাতির গোরর ফতিনর সম্পদ ও বেটার ফতিনর গোরর ফতিন সমটাইয়া দিলাম পরে আল্লাহ খান বুঝলাম তার হক তারে গুরাইয়া দিলাই মগর মাঝহানো আরেক গরিব বেটারে তুমি কোনখানে খানে তুমি হত্যা করাইলাই আল্লাহ রব্বুল আলামিন বলেন ও নবী মুসা আলাইহিস সালাম শুট কুট টাই ফর মালিক যে বেটা আসলো ও বেটার দাদার দাদার দাদা জারে খাওয়া হয় ও ফয়দাদারে ও কাটুরিয়া বেটার দাদার ফর দাদা একদিন হত্যা করছিল আমি আল্লাহ জমিন বদলা লাইবার লাগিয়া ও ফর দাদাৰ নাতিরে নাতির গড়র ফতিরে দিয়া হৌ বেটার ফতিও গু জমিন হত্যা করাইলাম হৌ সুবাহান অর্থাৎ একজন পুল বুঝা যে আপনি যার সতী আইল করবা ই ফতি আপনার জবানাত বদলা না পাইলেও মগর আপনার ফুয়ার খালো ই রিটানি গুরব আপনি দারে কিয়া করিয়া হত্যা করছ আপনি দারে মানসিক টেনশন দিয়া আপনি দারে মানসিক টেনশন দিয়া হাই প্রেসার দিয়া তমুন হত্যা করাইছ যারে পাগল করছ যার ক্ষতি করছ আপনার লাইফও হয়তো আপনি রিটার্ন করিয়া আল্লাহর তরফ কি পাইছেন না বাট আপনার এক সিঁড়ি দুই সিঁড়ি বাদেও ই জয়া বাড়লায় আপনার ফ্যামিলির দিয়া দিব যার ধরুন কিয়ামত পর্যন্ত এরা মখন মোহন আলহামিল্লা এর লাগে ক্ষতি করতে নাই আমরা তো নবীর উন্মতে নবী জীবনে কোনো মানুষের ক্ষতি করছই না জীবনে কোনো দিন কোনো মানুষের ক্ষতি করছই না কোনো মানুষের লাত্তাই সই না মুরকাই না জবান দিয়া গালি দিয়ে না আর আমরা এই জবানার লাত মুকুর আউকার না মুকুর গালি গো আগে আয় নেন এর লাগে গালি না সমাজ ও মহব্বত আর মায়া গু লাগা খোয়া সমাজ পরিবর্তন করো কোয়া এক কথায় যুব সমাজ পরিবর্তন করোই কারণ যুবকীকে কি দিয়ে ফরমায় ইগুন ইসলামের মেরুদণ্ড ইগুন যদি আপনি দিনের প্রতি আগ্রহ ইগুন তোর থাকে না তা আপনি মসজিদ খার তোর শুনতে গিয়ে দেখা এটা মুরব্বী হল হায়াত দেখুয়া আই যা শোন বারো দশ বছর তাক বা বিশ বছর তাক বা বাতে তো এই বাকি নেন তো মসজিদ ইখান খাটেন শুনতে গিয়ে দেখা মধুরীর খাসেন মা না ভাই জুয়ারির খাসেন দেখে উভয় আমি গুলা তো মসজিদ সমঝে যান না ও থানা পরিহেদগার কাছে সমঝে যাই তুই গু থাকে না তো সমঝাই থাকি এলাকি সব থেকে মূল কোয়া